এটা হচ্ছে উহুদের ময়দান। আমরা জাবালে রুমাত থেকে উহুদের ময়দানটাকে এবং বর্তমান উহুদের ময়দান এবং মদিনা মুনাওয়ারা এর ভিডিও করছি, আপনারা দেখছেন। আমরা দেখছি যে এটা হলো মদিনা শহর, এই হচ্ছে মদিনা শহর। আমরা যে বড় মিনারাগুলো দেখছি এটা হচ্ছে মসজিদে নববীর মিনারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সে মদিনা থেকে সাহাবায়ে কেরাম যুদ্ধ করার জন্য এই জায়গায় এসছেন। আর খালিদ বিন ওয়ালিদ নিচে ছোট যে খাল, তিনি দেড়শো জন যোদ্ধাদেরকে নিয়ে, মুশরিক যোদ্ধাদেরকে নিয়ে মুসলমানদের ওপর আক্রমণ করে প্রথমেই এ পাহাড়ে যেই দশজন সাহাবি তীরন্দাজ সাহাবি ছিল তাদেরকে শাহাদাত শহীদ করে দেন। এরপর পিছন থেকে, এটা ছিল মুসলমানদের পিছন পিছনের রাস্তা দিয়ে এসে তারা মুসলমানদের উপরে আক্রমণ করে। আপনারা যে পাহাড়টা দেখছেন এটা হচ্ছে জাবালে উহুদ, উহুদ পাহাড়। এই পাহাড়টাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের পাহাড় বলেছেন, জাবালে উহুদ জাবালুল জান্নাহ। এবং নবী করিম সাল্লাম বলেছেন জাবালে উহুদ ইউহিব্বুনা নুহিব্বুহু, এই পাহাড়টা আমাদেরকে ভালোবাসে, আমরাও এই পাহাড়কে ভালোবাসি। আজকে আমরা হাজী সাহেবদেরকে নিয়ে মদিনা মুনাওয়ারার ঐতিহাসিক জায়গাগুলো জিয়ারা করার জন্য এসেছি। আল্লাহ তাআলার মেহমানদের খেদমত করার তৌফিক দান করুন।